নমস্কার বন্ধুরা, আজকে দেখাতে চলেছি ফেলে দেওয়া মূলোর একটা সুন্দর স্বাদের রেসিপি। তাই ফেলে দেওয়া মূলোর যে এত স্বাদ হতে পারে সেটা আপনারা আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন ফেলে দেওয়ার কথাটা বললাম, আর এটা যদি এইভাবে রান্না করতে পারেন তার স্বাদই বা কতটা হতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখলেই বুঝে যাবেন। তাই একবার বাড়িতে হলে একবার ট্রাই করবেন। আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে দেখাতে চলেছি মূলোর অসাধারণ একটা সুন্দর রেসিপি। তো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন রয়েছে যে ফেলে দেওয়া মূলো কেন বলছি, মূলো তো সকলেই খান। ফেলে দেওয়া মূলো বলেছি কারণ আপনি ভালো করে মূলোগুলো দেখুন, মূলোগুলোর শেকড় গজিয়ে গেছে। তো এই মূলোগুলোর অ্যাকচুয়ালি অনেকেই ফেলে দেন। তো এই ফেলে দেওয়া মূলোগুলোও কিন্তু একটা সুন্দর স্বাদের রেসিপি হতে পারে। তো সেটা অবশ্যই আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তার জন্য প্রথমেই মূলোগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে লম্বা লম্বা কাটি কাটি করে কেটে নিয়েছি। তো কাটা কমপ্লিট, কিন্তু কাটলেই তো হবে না, মূলোর একটা সুন্দর রেসিপি তৈরি করতে হবে যেটা মুখরোচক হবে। তবেই তো আপনি পরিবারে যখন রান্নাটা করবেন আপনি সেখানে একজন সেরা রাঁধুনি হবেন। তো চলুন আজকের ভিডিওই আপনাদের দেখাই যে এত সুন্দর স্বাদ এবং অসাধারণ রেসিপি ঠিক সহজ প্রক্রিয়ায় কীভাবে করা সম্ভব। তো এটা কাটা কমপ্লিট। এবারে কিন্তু রেসিপিটা বানানোর জন্য একটু মশলা করতে হবে, সেটা হচ্ছে আদা আর জিরে। তো এটা অবশ্যই বেটে নিতে হবে। আর কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে কিন্তু অল্প করে আলু দিয়েছি, কারণ আলুগুলোও কিন্তু এই মূলোর সাথে একটু দিতে হবে, কারণ এই দুটো মূলোই আপনি একটা ছোট আলু দেবেন তাহলেই যথেষ্ট। তো আলুটা প্রথমে কড়াই একটু তেলে নেড়ে নিয়ে এবারে মূলোগুলোকে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। শুধু মূলো দিলে কিন্তু সেই রেসিপির স্বাদটা ভালো আসবে না, বা একটা সুন্দর যে পার্টটা হওয়া উচিত যেটা স্বাদের জন্য ভালো লাগবে সেটা কিন্তু হবে না। এবার অল্প করে লবণ, হলুদ এগুলো সবই অল্প করে দেবেন, কারণ পরিমাণটা একটু কমে যাবে। আর মিষ্টি যারা চাইছেন না মিষ্টি দিতে তারা মিষ্টি দেবেন না। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি। মিষ্টি মিষ্টি নাহলে ভালো লাগবে না, কিন্তু অনেকেই মিষ্টি পছন্দ করেন না, তাদের জন্য মিষ্টিটা কখনোই বাধ্যতামূলক নয়। মিষ্টি দিতেই হবে এমন কোনো বাধ্যতামূলক কিন্তু জায়গা এখানে নয়। তো আপনারা অবশ্যই এই লবণ, হলুদ আর চিনিটা পরিমাণ মতো আপনি দিয়ে দেবেন। এবারে অল্প করে একটু ধনিয়া পাউডার আর তার সাথে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে অল্প পরিমাণে জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো জল একটু বেরোবে, তবে এক্ষেত্রে বলবো গ্যাসের আঁচটা অবশ্যই একটু মিডিয়াম রাখবেন। আপনারা এই প্রক্রিয়ায় এই মূলো অবশ্যই বাড়িতে বা করে খেয়ে দেখবেন। অনেকেরই মূলো দেখেন বাড়িতে হয়তো নিয়ে আসার পর যে মূলোটা শেকড় গজিয়ে গেছে, অর্থাৎ সেই মূলোটা ফেলে দিতে হবে বা নাহলে মুখে একটা ছেবড়া ভাব আসবে। তো আপনারা যদি এই প্রক্রিয়ায় করেন, এবারে মশলা দিয়ে দিলাম। তো আপনারা যদি এই প্রক্রিয়ায় করেন খুব সুন্দর একটা স্বাদের রেসিপি হতেই পারে। এবারে জলটা দিলাম অল্প করে। তো জলটা একটু অল্প করে দিলাম কারণ মূলোটা সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হবে। আপনারা চাইলে একটু চাপা দিয়ে রাখতে পারেন, আর গ্যাসের আঁচটা অবশ্যই একটু লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। তো এবারে এটা একটি পাত্রে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন হাফ সেদ্ধ এখানে হয়ে গেছে। এটা কিন্তু ফুল কমপ্লিট নয়, এবারে কিন্তু আসল কাজ। তো এদিকে টমেটো কোচানো রয়েছে, এবারে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিলাম। এবারে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে মুগের ডাল অল্প করে এক মুঠো দিয়ে দিলাম, একটু তেলে নেড়ে নেব। একই রান্না আপনারা যদি একটু অন্য প্রক্রিয়ায় করেন না, খুব অসাধারণ স্বাদ চলে আসতে পারে। তো এবারে টমেটোটা দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা ঘরে করে অবশ্যই খেয়ে দেখে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন যে কতটা এর স্বাদ, কতটা মুখরোচক হতে পারে। এই অতুলনীয় একটা niramish একটা সুন্দর রেসিপি মূলো দিয়ে বানানো যেতে পারে, সেটা আপনি না খেলে কল্পনা করতে পারবেন না। অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। এবারে মূলো যে সিদ্ধ করে একটি পাত্রে ঢেলে নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এইবারে কিন্তু এই নাড়াচাড়া করতে করতে জলটা কিন্তু মরবে, তাহলেই কিন্তু এটা কমপ্লিট হবে। টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন। অল্প করে একটুখানি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এবারে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আরও স্বাদটা আসে সুন্দর।
আপনি যদি এইভাবে করেন মশলার যে গন্ধটা সেটাও কিন্তু বেরোবে না। অনেকেই আছেন মনে করবেন যে একবারে করে দিলেই তো হয়ে যেত, কিন্তু একবারে যদি আপনি করে দিতেন তাহলে কি হতো যে মশলা আদা জিরে যে গন্ধ সেটা কিন্তু খাওয়ার সময় লাগতে পারতো। তাই জন্য এই প্রক্রিয়াই করলাম। আপনারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ।